মোশাররফ করিমের বক্তব্য নাকি নাটক করলাম বিরসকাব্য আর পরে হয়ে গেল বউয়ের জ্বালা। হ্যাঁ, এর পাশাপাশি আমরা আরও জানাবো মা হচ্ছেন অভিনেত্রী ফারিয়া শাহরিন। সুতরাং মূল ঘটনায় চলে যাই। আর আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর পেজটি ফলো করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। প্রথমে আসি মোশাররফ করিমের কাছে। দেশের খ্যাতিমান অভিনেতা মোশাররফ করিম ছোট পর্দার দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে কাজ করে আসছেন তিনি। শুধু বাংলাদেশেই নয়, ওপার বাংলাতেও রয়েছে এই অভিনেতার সমান জনপ্রিয়তা। যদিও দর্শকদের অভিযোগ, বর্তমানে মোশাররফ করিমের আগের মতো আর বেছে বেছে কাজ করা দেখা যাচ্ছে না। বিভিন্ন উদ্ভট নাম ও গল্পের অভিনয় করতে দেখা যাচ্ছে তাকে। বিষয়গুলি নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন এই অভিনেতা। তিনি বলেছেন, আমি একবার একটা নাটকে কাজ করেছিলাম, তার নাম বিষণ্ণ কাব্য। কিন্তু কিছুদিন পরে নাটকটা দেখার সময় দেখি এর নাম পাল্টে গিয়ে বউয়ের জ্বালা হয়ে গিয়েছে। এই ঘটনাগুলো আমাকে ঠেকাতে পারেনি। আমরা চেষ্টা করেছি, কিন্তু এগুলো তো ঠেকাতে পারিনি আমরা। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে মোশাররফ করিম আরও বলেন, বর্তমানে সবাই ভিউয়ের জন্য ঢুকে গেছে, যেটাকে অস্বীকার করা যাবে না, অস্বীকার করার প্রয়োজনও নেই। তবে সেখানে আমরা একটা দায়ও আছে। দায় হচ্ছে আমার একটা নাটক দর্শক দেখবে, কিন্তু আমার সত্তাকে বিসর্জন দিয়ে নয়, উলঙ্গ করে নয়, কারণ আমি তো আসলে নিজেকে উপস্থাপন করতেই চাই। এর বাইরেও মাথা গরম জামাই নামের একটি নাটকেও অভিনয় করেছেন মোশাররফ করিম। এই অভিনেতা মনে করেন এর নাম নাকি এমনও হতে পারে, কারণ এখানে অশ্লীল কিছুই নেই, কিন্তু নাটকের নাম হিসেবে তবুও একটু আমাদের শুনতে যেন কেমনই লাগে। এবার আসি পরবর্তী খবর নিয়ে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ফারিয়া শাহরিন মা হতে চলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে খবরটি নিজেই নিশ্চিত করেছেন। রোববার অর্থাৎ 12ই মে নিজের ভেরিফাইড ফেসবুকে অ্যাকাউন্টে একটি পোস্টে ক্যাপশন লিখেছেন, বিসমিল্লাহ, happy mother's day to me. এদিকে 2021 সালে ফেব্রুয়ারি মাসে মাহফুজ রায়হানের সঙ্গে বাগদান হয় ফারিয়ার। 2 বছর পর 2023 সালে পারিবারিকভাবে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এক বছর পরই মা দিবসে জানালেন তিনি নতুন অতিথির আগমনের খবর। উল্লেখ্য, 2007 সালে লাক্স চ্যানেল সুপারস্টারের প্রতিযোগিতায় প্রথম রানার্স আপ হন ফারিয়া শাহরিন। কথা দিলাম বিজ্ঞাপন চিত্রটি করে আলোচিত হয়েছিলেন সে সময়ে। পরবর্তীতে ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে সর্বমহলের পরিচিতি পান এই অভিনেত্রী। সো গাইজ, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।